আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের মনে প্রশ্ন জাগানো একটি বিষয়। আমরা দেখি দুর্গাপুজো, কালী পুজো, বড়দিন বা অন্যান্য ধর্মীয় উৎসবগুলোতে অনেক মুসলিমও উপস্থিত হয়। কেউ ইনকামের জন্য যায়, কেউ বাচ্চাদের ঘোরাতে নিয়ে যায়, কেউ বন্ধুদের পাল্লায় পড়ে যায়, আবার কেউ মেয়ে দেখার জন্যও যায়। এমনকি কেউ কেউ সারা রাত মূর্তির পাহারা দিয়ে অর্থ উপার্জন করে পরিবার চালায়। প্রশ্ন হলো, ইসলামের এসবের বিধান কি? অন্য ধর্মের পুজোয় উপস্থিত থাকা কি বৈধ? আর যদি কেউ সেখানে কাজ করে অর্থ উপার্জন করে, সেটা কি হালাল নাকি হারাম? চলুন আজ কুরআন, হাদিস এবং ইসলামী ফিকের আলোকে বিস্তারিত আলোচনা করি। ইসলাম কেন এই ব্যাপারে সংবেদনশীল? ইসলাম হলো তাওহিদের ধর্ম, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা মূর্তির ঘৃণ্যতা থেকে বাঁচো এবং মিথ্যা কথন থেকে দূরে থাকো। এখানে আল্লাহ স্পষ্ট করেছেন যে মূর্তি পূজার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য ধারণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত গণ্য হবে। অর্থাৎ অন্য ধর্মের পুজো পার্বণে অংশ নেওয়া বা তাদের রীতিনীতি অনুকরণ করা ইমানের জন্য বড় বিপদ। ইসলামের তাওহিদের গুরুত্ব। ইসলামের মূল ভিত্তি হলো তাওহিদ, অর্থাৎ এক আল্লাহর এককত্বে বিশ্বাস এবং শুধুমাত্র তাঁরই ইবাদত করা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি পরম করুণাময় ও দয়াময়। অতএব মুসলমান কখনো মূর্তি, প্রতিমা বা অন্য ধর্মের উপাসনার সাথে যুক্ত হতে পারে না। অন্য ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা। আল্লাহ বলেন, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহ ছাড়া অন্যদের উপাসনা করে। অন্য ধর্মের পুজোয় সরাসরি অংশগ্রহণ করা ইসলামে হারাম, কারণ এটা তাদের ইবাদতের অংশীদার হওয়ার সমান। দুর্গাপুজো বা কালীপুজোর মণ্ডপে মুসলমানদের যাওয়া। অনেক মুসলিমকে দেখা যায় বাচ্চাদেরকে ঘোরাতে নিয়ে যায়, সাজসজ্জা ও আলো দেখতে যায়, অথবা মেয়ে দেখার জন্যও যায়। কিন্তু বাস্তব হলো এসব প্যান্ডেলে মূল কেন্দ্রবিন্দু হলো মূর্তি ও তার উপাসনা। সেখানে দাঁড়ানো মানে অজান্তেই সেই পুজোর পরিবেশকে সম্মান করা। অনেকে শুধু বন্ধুদের সাথে মজা করতে যায়, ঘুরতে যায়, ছবি তোলে, কিন্তু এটা ইসলামের দৃষ্টিতে বিপজ্জনক। কারণ পুজো পার্বণে উপস্থিত থেকে আনন্দ করা মানেই সেটি সমর্থন করা, আর ইসলামে কুফর ও শিরিকের প্রতি সমর্থন দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। কুরআনে আল্লাহ বলেছেন, তারা যখন আল্লাহর আয়াতকে উপহাস করে তখন তোমরা তাদের সাথে বসো না, যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে প্রবেশ করে, অন্যথায় তোমরাও তাদের মতো গণ্য হবে। অর্থাৎ যেখানে কুফরি কাজ হচ্ছে সেখানকার পরিবেশে অংশ নেওয়া মুসলিমদের জন্য নিষিদ্ধ। কেবল সাজসজ্জা দেখতে যাওয়া। অনেকে বলে আমরা তো পুজো করি না, শুধু প্যান্ডেলের আলো সাজ দেখতে যাই। কিন্তু এখানে সমস্যা হলো সেটা পুজোরই অংশ। আল্লাহ তাআলা বলেন, যারা মিথ্যা দেবদেবীদের পুজোয় অংশ নেয় না এবং অশ্লীল বিষয়ে সাক্ষী হয় না, তারা আল্লাহর বান্দা। অতএব শুধু সাজ দেখার উদ্দেশ্যে গেলেও সেটা পুজোর পরিবেশে অংশ নেওয়া হয়, যা মুসলিমদের জন্য বৈধ নয়।
ঠাকুর পাহারা দিয়ে ইনকাম করলে সেই টাকা হালাল কি? অনেকে বলেন, আমি তো শুধু পাহারা দিচ্ছি, পুজো করছি না, আমি যা উপার্জন করছি তা দিয়ে পরিবার চালাচ্ছি। কিন্তু ইসলাম এভাবে ভাবতে দেয় না, কারণ আপনার কাজ সরাসরি শিরকি অনুষ্ঠানের সেবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো হারাম জিনিস নিষিদ্ধ করেন তখন তার দামও হারাম, অর্থাৎ হারাম কাজে সহায়তা করে উপার্জিত অর্থও হারাম। যদিও পরিবারের খরচ ফরজ, কিন্তু সেটা হারাম আয়ে চালানো যাবে না। আল্লাহ বলেন, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না এবং পাপের কাজে একে অপরকে সাহায্য করো না। অতএব ঠাকুর পাহারা দেওয়ার বিনিময়ে অর্থ উপার্জন করা হলো হারাম ইনকাম, কারণ এখানে সরাসরি শিরিককে রক্ষা করা হচ্ছে। যদি কেউ পরিবারের ভরণ পোষণের জন্য এই কাজ করে, কেউ বলতে পারে আমি তো মনের সুখে করি না, শুধু পরিবার চালানোর জন্য করি। কিন্তু ইসলাম বলেছে হারাম কাজ করে কখনো হালাল আয় হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করেন। যদি কেউ পরিবারের ভরণ পোষণের দায়িত্বে থাকে তবে তাকে হালাল উপায়ে আয় করতে হবে, হারামের পথে নয়। আল্লাহর উপর ভরসা করলে তিনি হালাল রিজিকের রাস্তা খুলে দেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন রাস্তা বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না, আর তাকে এমন রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। বড়দিন বা অন্য ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা। বড়দিন, হোলি, দীপাবলি, পয়লা বৈশাখ এইসব উৎসব মূলত অন্য ধর্মীয় বিশ্বাস থেকে উদ্ভূত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন মানুষ দুটি উৎসব পালন করে। তিনি জিজ্ঞাসা করলেন, এগুলো কি? তারা বলল, জাহেলিয়াতের উৎসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাদেরকে এর পরিবর্তে দুটি উত্তম উৎসব দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। অর্থাৎ মুসলমানদের জন্য উৎসব নির্দিষ্ট, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। অন্য কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা যাবে না। কেন ইসলাম এতটা কঠোর? কারণ ইসলাম চায় মুসলমানদের ঈমান যেন অটল থাকে। শুরুতে শুধু দেখা বা ঘোরা মনে হলেও ধীরে ধীরে তা আকর্ষণ, সম্মান, তারপর গ্রহণে পরিণত হয়। শয়তান খুব সূক্ষ্মভাবে মানুষকে ঈমান থেকে সরিয়ে দেয়। তাই আল্লাহ মুসলমানদেরকে বলেছেন, তোমরা শিরিকের নিকটেও যেও না। ইসলাম কি শিক্ষা দেয়? ইসলাম শিখিয়েছে অন্য ধর্মের লোকদের প্রতি সদাচরণ করো, তাদের সাথে মানবিক আচরণ করো, কিন্তু তাদের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় খ্রিস্টান ইহুদিদের সাথে চুক্তি করেছিলেন, ন্যায় বিচার করেছিলেন, কিন্তু কখনো তাদের উৎসবে যোগ দেননি। এমনকি হাদিসে আছে, আমরা অমুসলিমদের উৎসবে অংশগ্রহণ করি না, আর তারা আমাদের উৎসবে অংশগ্রহণ করে না।
অনেকে বলেন আমরা না গেলে বাচ্চাদের কষ্ট হয়। আসলে বাচ্চাদের জন্য হালাল বিকল্প আনন্দ তৈরি করতে হবে, যেমন ঈদের সময় সুন্দর সাজসজ্জা, আতশবাজি, মেলা আয়োজন, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলার প্রতিযোগিতা, পরিবারের সাথে ভ্রমণ, পিকনিক, হালাল বিনোদনের ব্যবস্থা। ইসলামে আনন্দের অভাব নেই, শুধু আমাদের উদ্যোগ নিতে হবে। ইনকামের ক্ষেত্রেও হালাল কাজ বেছে নিতে হবে, যেমন ব্যবসা, চাকরি, টিউশনি, অনলাইন কাজ ইত্যাদি। মনে রাখতে হবে, হারাম আয় দিয়ে পরিবার চালানো মানে আগুন খাওয়ানো। আলোচনার শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঈমানকে অটল রাখুন, আমাদের সন্তানদের শিরিক ও কুফরের সব পথ থেকে হেফাজত করুন, আমাদের রিজিক হালাল করুন, হারাম থেকে দূরে রাখুন, আমাদেরকে কেবল আপনার জন্য একনিষ্ঠ বান্দা বানিয়ে দিন, আমিন। প্রিয় দর্শক, ইসলাম আমাদের শেখায় নিজ ধর্মের সীমার ভিতরে থাকা ইবাদত, আচার ও উৎসব পালন করা। আজ আমরা জানলাম অন্য ধর্মের পুজোয় মুসলমানদের অংশগ্রহণ করা ইসলামে হারাম। শুধুমাত্র সাজ দেখতে যাওয়া বা বন্ধুদের সাথে আনন্দ করার উদ্দেশ্যেও যাওয়া বৈধ নয়। ঠাকুর পাহারা দিয়ে বা মণ্ডপে কাজ করে যে ইনকাম হয় তা হারাম। পরিবারের দায়িত্ব পালন ফরজ হলেও হারাম উপার্জনের মাধ্যমে তা পূর্ণ করা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। হারামের মাধ্যমে উপার্জিত রিজিক পরিবারে শান্তি আনে না, বরং অভিশাপ ডেকে আনে। শেষ করার আগে কুরআনের একটি আয়াত মনে করিয়ে দিই, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।